আমন ধান চাষের ক্ষেত্রে আগাছা বা ধানের জমিতে অতিরিক্ত হারে ঘাস হলে সেক্ষেত্রে আর চিন্তা করতে হবে না চাষিদেরকে। তো আজকের খুব সুন্দরভাবে কার্যকরী একটা ধানের জন্য বেস্ট, একেবারে সেফ একটা খুব সুন্দর হার্বিসাইড বা ঘাস মরা ওষুধ নিয়ে আপনাদেরকে A to Z যাবতীয় তথ্য জানানো হবে। তো যেটি ধানের জন্য খুবই সেফ, এটি হচ্ছে pretilachlor 50% EC কম্পোজিশনের একটি প্রোডাক্ট। তো এই pretilachlor 50% EC এর ডোজ কি, কীভাবে ব্যবহার করলে চাষিরা অধিক উপকৃত হবে এবং কোন সময় ব্যবহার করতে হবে এবং এর বেশ কয়েকটি শর্ত ইত্যাদি কিছু নিয়ে আজকে ডিটেলসে A to Z যাবতীয় সম্পূর্ণ তথ্য আপনাদেরকে পরিবেশন করব। তাই আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসতে চলেছে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। আমার কাছে রয়েছে এই যে এইসব বিভিন্ন কোম্পানির এই pretilachlor 50% EC। তো আপনারা এগুলো ছাড়াও আরও বিভিন্ন কোম্পানি ব্যবহার করতে পারেন, যেন মূল কম্পোজিশন pretilachlor 50% EC থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে চাষি ভাই। তো আমার কাছে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন নাগার্জুনা কোম্পানির ইরেজ pretilachlor 50% EC, তাছাড়া রয়েছে সেফেক্স কোম্পানির ব্লেজ pretilachlor 50% EC, তাছাড়া রয়েছে আবার এই যে পোলো। তো আপনারা যে কোনো এগুলো যে ব্যবহার করতে হবে এমন কোনো মানে নেই, যেগুলোর মধ্যে pretilachlor 50% EC আছে আপনারা বাজার চলতে যে কোনো কোম্পানির নিয়ে আসবেন, আপনারা অবশ্যই উপকৃত পাবেন। তো এই pretilachlor 50% EC হার্বিসাইডটি হলো একটি প্রি এমার্জেন্স হার্বিসাইড, অর্থাৎ জমিতে বিভিন্ন আগাছা বা ঘাস জন্মানোর জন্য বাধা সৃষ্টিকারী একটি খুব উন্নত মানের হার্বিসাইড। এটি কি করে, মানে সঠিক সময়ে ব্যবহার করলে ধানের জমিতে বিভিন্ন ঘাস বা আগাছা ইত্যাদি কিছু একেবারে জন্ম নিতে দেয় না। এটি বর্তমানে বিভিন্ন কোম্পানির এই কম্পোজিশনের প্রোডাক্ট অনেক বাজারে প্রচলিত রয়েছে। তো এই ওষুধটি দুর্বা ঘাস, সেমা ঘাস, কলমি ঘাস, শুশুনি, আরও সূচালো কিছু ঘাস, কেশুত ইত্যাদি ইত্যাদি ধানের জমিতে জন্মগ্রহণ করা বিভিন্ন ধরনের আগাছাকে, ঘাসকে সম্পূর্ণভাবে জন্ম নেওয়ার আগেই মেরে ফেলতে বাধ্য করে এবং সেগুলোকে জন্ম নিতেই দেয় না। তো ধানের জমিতে যদি চাষি ভাই আগাছা বা ঘাস জন্ম নিতে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে ধানের ফলন অন্তত 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে যদি ধানের জমিতে বিভিন্ন ধরনের ঘাস বা আগাছা জন্ম নেয়। তো তাই সঠিক নিয়মে সঠিক সময়ে আগাছানাশক অবশ্যই সঠিক পদ্ধতিতে অবশ্যই ব্যবহার করতে হবে, যাতে আপনারা পরবর্তীকালে অধিক ফলন আপনারা ঘরে তুলতে পারেন। তো এই pretilachlor 50% EC হার্বিসাইডটি অবশ্যই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন যারা অনেক জমি চাষ করেন বা যারা হাতে নিড়ুনি দিয়ে ধানের আগাছাকে পরিষ্কার করতে পারেন না, তবে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই প্রোডাক্টটি ব্যবহার করা উচিত যদি আপনারা ধানের ফলন ঠিকঠাক পেতে চান এবং আগাছাকে বা ঘাসকে কন্ট্রোল করতে চান। তো এই ওষুধটি আপনারা কী কী জিনিসের সাথে মিশ্রিত করে জমিতে ব্যবহার করতে পারেন, আসুন এবার সেটা জেনে নিই। তো এই প্রোডাক্টটি বা এই কম্পোজিশনের ওষুধগুলো আপনারা ইউরিয়া সারের সাথে আরামসে মিশ্রিত করে ভালোভাবে জমিতে ছিটিয়ে দিতে পারেন। তাছাড়া আপনারা বালির সাথে মিশ্রিত করে ছড়িয়ে দিতে পারেন। তাছাড়া আবার কি করবেন না, একটা বড় বোতলে 1 লিটার কি 2 লিটার বোতলে আপনারা জল নেবেন, সেই জলের মধ্যে সঠিক ডোজ নিয়ে এই pretilachlor 50% ECটি ওষুধটি আপনারা অবশ্যই চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিবেন, আপনাদের অবশ্যই দারুণ কাজে আসবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো সব সময় যদি আপনারা সঠিক ডোজ নিয়ে বালির সাথে মিশ্রিত করে এই ওষুধটি চারিদিকে সঠিকভাবে ছড়াতে পারেন, আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবার আসি এর ডোজ নিয়ে। তো 33 শতক 1 বিঘার জমিতে এই pretilachlor 50% EC কম্পোজিশনের হার্বিসাইডের ডোজ হচ্ছে সাধারণত 100 থেকে 120 বা 125 ml এর মধ্যেই। এই রেঞ্জের মধ্যেই আপনারা এই ওষুধটিকে ব্যবহার করবেন। অতিরিক্ত কম হারে বা অতিরিক্ত 120 ml এর বেশি হারে বা 125 ml এর বেশি হারে ওষুধটিকে ব্যবহার করতে যাবেন না। এবং ধান রোপণ করার 0 থেকে 4 দিনের মধ্যে, অর্থাৎ ধান রোপণের প্রথম 4 দিনের মধ্যে এই ওষুধটি প্রয়োগ করতে হবে। তার বেশি আগে কিংবা তার বেশি পরে ব্যবহার করলে আপনারা সঠিক রেজাল্ট দেখতে পাবেন না। এই ওষুধটি বা এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা নিচু জমি বা উঁচু জমি বিভিন্ন জায়গার ধানের জমিতে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটি কথা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে চাষি ভাই, যে শুকনো জমিতে আপনারা এটি প্রয়োগ করবেন না, বা যদি জমির মধ্যে অতিরিক্ত হারে জল থাকে, প্রয়োজনের থেকে বেশি পরিমাণে জল থাকে, সেক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। তাহলে আপনারা এর 100% সঠিক রেজাল্ট দেখতে পাবেন না। হালকা হালকা ছিপছিপে যদি জমিতে জল থাকে এবং জমি সমতল পরিমাণে হয় এবং পরিমাণে যদি বলা যায়, তবে সেক্ষেত্রে 1 থেকে 2 ইঞ্চির মতো যদি পরিমাণ হিসেবে জল ধরা থাকে জমিতে, সেক্ষেত্রে আপনারা যদি এটি বালির সাথে চারিদিকে মিশ্রিতভাবে ছড়িয়ে দেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। এবং এটি শুধুমাত্র ধানের জমিতেই ব্যবহার করবেন, অন্য কোনো ফসলের ক্ষেত্রে এটি ব্যবহার করতে যাবেন না, কারণ এটি একটি selective herbicide. শুধুমাত্র ধানকে সিলেক্ট করে কোম্পানি বানিয়েছে, মানে ধানকে এটি সুরক্ষিত রাখে, ধানকে একেবারে সেফ রাখে। কিন্তু ধানের জমিতে জন্মানো বিভিন্ন ধরনের সবুজ পাতা জাতীয় বিভিন্ন ঘাস আগাছা সমস্ত কিছুকে মেরে ফেলে। তো বারবার বলছি, এটি ধানের ফসলের জন্যই ব্যবহার করবেন, অন্য ফসলে ব্যবহার করতে যাবেন না। তো যাই হোক চাষি ভাই, নিত্য নতুন বিভিন্ন ধরনের চাষবাস সংক্রান্ত, কৃষি সংক্রান্ত বিভিন্ন মূল্যবান ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। কারণ আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার রিলেটেড সাবজেক্টে MSc degree clear করে বর্তমানে এখন কৃষি সংক্রান্ত বা চাষবাস সংক্রান্ত বিভিন্ন তথ্য এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কৃষকদের সুবিধার্থে তুলে ধরে থাকি। তাই এই চ্যানেল থেকে রেগুলার নিত্য নতুন ভিডিও পেতে, পরবর্তীকালে এর থেকে আরও ভালো ভালো উন্নত মানের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন এবং আধুনিক মডার্ন বিজ্ঞানভিত্তিক বিভিন্ন ধরনের চাষবাসের তথ্য এই চ্যানেলে আপলোড করা হয় আপনাদের সুবিধার্থে। তাই অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মতো অন্যান্য যে চাষি ভাই রয়েছে সেই চাষিদেরকে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পরবর্তী ভিডিওতে।